নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের এই ভিডিওটি শুরু করছি। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ধনতেরাসের দিন কন্যা রাশির জাতক জাতিকারা কী কিনবেন যা আপনাদের জন্য শুভ হবে, সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তবে এই ভিডিওটি শুরু করার আগে আমরা বলে দিতে চাই যে ঠিক কোন সময় কেনা ভালো এই ধনতেরাসের দিন। ধনতেরাসের দিন আপনি সম্পূর্ণ সময় জুড়েই কিনতে পারেন, তবুও যে শুভ একটা তিথি বা স্থির লগ্ন হয় সেই সময়টা কখন? সেই সময়টা হলো দুপুর 1টা বেজে 51 মিনিট থেকে বিকেল 3টে বেজে 18 মিনিট পর্যন্ত এবং সন্ধ্যেবেলা 6টা বেজে 11 মিনিট থেকে রাত্রি 8টা বেজে 41 মিনিট পর্যন্ত। এই খুব সময়টা যে এই সময় চাইলে আপনারা কিন্তু এই জিনিসগুলি ক্রয় করতে পারেন, যেই জিনিসগুলো আমি এখন বলতে যাচ্ছি। আর সবকটি যে ক্রয় করতে হবে এরকম ব্যাপার নেই, যে কোনো একটি জিনিস আপনি ক্রয় করতে পারেন, তা আপনার জন্য শুভ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কন্যা রাশির জাতক জাতিকারা যারা রয়েছেন তারা কিন্তু এই ধনতেরাসের দিনে ইলেকট্রনিক্স জিনিস কিনতে পারেন, যেমন ধরুন কম্পিউটার ক্রয় করতে পারেন, ল্যাপটপ ক্রয় করতে পারেন, ট্যাব, মোবাইল এই জাতীয় জিনিস ক্রয় করতে পারেন। এছাড়াও কিছু মেশিন আপনারা ক্রয় করতে পারেন, ধরুন যেটাকে আমরা ইন্ডাকশান বলে থাকি, আমাদের রান্নাঘরের জিনিস। এছাড়াও কেউ যদি ফ্রিজ কিনতে চাচ্ছিলেন সেই জিনিসটা কিনতে পারেন, ওয়াশিং মেশিন কিনতে পারেন। এই দিনটা কিন্তু আপনাদের জন্য বেশ শুভ। তবে ট্রিমার বা এরকম জাতীয় কাটার কোনো জিনিস কিন্তু ইলেকট্রনিক্সে এই দিন ক্রয় করবেন না, আমি কিন্তু এই ব্যাপারে স্ট্রিক্টলি মানা করব। এছাড়াও আপনারা যে কোনো ধরনের বাহন কিনতে পারেন। বাহন বলতে যারা ধরেন বেশ কিছুদিন ধরে ভাবছিলেন গাড়ি কিনবেন, বাইক কিনবেন, স্কুটি কিনবেন, এরকম ধরনের জিনিস কিনবেন, ক্রয় করবেন ভাবছিলেন, তারা কিন্তু এই দিনে কিনতে পারেন, আপনাদের জন্য বেশ শুভ থাকছে এই দিনটা। এর সাথে সাথে যারা জমি কিনতে চাইছেন, প্রপার্টি কিনতে চাইছেন, তাদের জন্য এই দিনটা ভালো, কন্যা রাশি জাতক জাতিকা যারা রয়েছেন। এর সাথে সাথে কিছু জিনিস আপনারা কিনতে পারেন, সেগুলি হলো সিলভারের আইটেম, গোল্ডের আইটেম, অর্নামেন্টস, মানে সিলভার বা গোল্ডের অর্নামেন্টস, এই জিনিসগুলো আপনারা কিন্তু কিনতে পারেন। বা কেউ যদি অনলাইন এসআইপি করতে চান তাও হবে। বাসনপত্র কিনতে পারেন। বাসনপত্র কখনোই কাঁচ বা স্টিলের কিনবেন না, তামা বা কেউ সিলভারের কিনলেন ঠাকুরের জন্য, বা ঠাকুরের জন্য কিনলেন বাসনপত্র, ব্রাসের কিনলেন, পিতলের কিনলেন, কাঁসার কিনলেন, এরকম ধরনের জিনিস সেদিন ক্রয় করতে পারেন। আর এর সাথে সাথে আপনারা কিছু জিনিস কিনতে পারেন, সেগুলি হলো সৈন্ধব লবণ, ঝাড়ু, কড়ি, ঘি, চাল, আতর, ধূপ, পদ্মবীজ, কর্পূর, এই ধরনের জিনিসগুলো ক্রয় করতে পারেন কন্যা রাশি জাতক জাতিকারা। এছাড়াও নিজেদের জন্য সাজার জিনিস কিনতে পারেন, পারফিউম কিনতে পারেন, এই ধরনের জিনিস আপনারা কিনতে পারেন এই দিন। আপনাদের জন্য বেশ শুভ থাকছে এই দিনে ক্রয় করুন, আপনাদের শ্রীবৃদ্ধি ঘটুক।